কি মায়া লাগে গেল গো আমার মন শিকারে বন্ধে, জাদু জানে জাদু জানে গো।
এ ভাই, এ ভাই, এ আরে লিটন ভাই নাকি? হ্যাঁ রে লিটন ভাই, আমি তো আপনারে খুঁজতাছি ভাই, এতদিন কই আছিলেন ভাই? আচ্ছা ভাই, দুইটা কথা প্রশ্ন করি ভাই।
এই তো আশপাশ দিয়ে থাকি, বলেন।
আপনি তো সেই বাংলার লিস্ট লিটন ভাই, তাই না?
জি জি।
এই যে হাজার হাজার দর্শক, কোটি কোটি লক্ষ কোটি মানুষের মন কাড়ে নিয়েছেন গান গায়া ভাই, সেই মিস লিটন ভাই। আহ, যারা ভিডিওতে দেখতেছেন ভাই, এই যে বাস্তবে দেখে নেন ভাই, ভাই কিন্তু দুর্দান্ত কিন্তু মেয়ের কণ্ঠে গান গায় ভাই। এই মেয়ের কণ্ঠের গানে কিন্তু অনেক হাজার হাজার কিন্তু আমাদের যে অভিনেতা মেয়েরা ওই অভিনয় করে, স্যাড রোমান্টিক। ভাই এই বিষয় নিয়ে একটু যদি আমাদের কিছু বলতেন ভাই প্লিজ।
আসলে আমার যখন থেকে গান গাই কণ্ঠটা ওরকম মেয়েদের মতো হয়েছে, কণ্ঠটা শ্রীকণ্ঠ, এই কারণেই মেয়েদের মতো লাগে। এই জন্য মানুষ অনেকেই মনে করে যে এটা মনে হয় মেয়ে শিল্পী। যারা দেখে নাই তারা মনে করে যে মেয়ে শিল্পী, আর যারা দেখছে তারা তো দেখছে যে ছেলে মানুষ মেয়ের কণ্ঠে গান করে।
আচ্ছা ভাই, আপনি যদি আরেকটু ক্লিয়ার বলতেন যে মেয়ের কণ্ঠটা আপনি কিভাবে নিজেকে পরিবর্তন করলেন, কিভাবে আনলেন?
এটা আমার ওই আল্লাহর দান, আমার ব্যক্তিগত কোনো কায়দা করে করা না।
আল্লাহর দান।
এটা যখন গান করে তখন মেয়ে কণ্ঠে।
আচ্ছা তাহলে মিস লিটন ভাই, আমাদের অডিয়েন্সের জন্য কিছু একটা কিছু বলে দিতেন যদি,
অডিয়েন্স আসলে
যারা আপনার ভক্ত, আশিক ভক্ত যারা।
যারা আসলে অডিয়েন্স, যারা যারা গান শোনে আমার, তারা তো আমার কলিজার ভাই, আত্মার ভাই। তারা গান শুনে বিদায় আজকে আমি মিস লিটন। তারা যদি গান না শুনে তাহলে আমার কোনো মূল্যই নাই। তাই আমি আমার ভক্ত শ্রোতা যারা আছে, যারা গান শোনে তারা আমার ভাই, যারা গান শোনে না তারাও আমার ভাই। আসলে ভক্ত মানেই আত্মার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা। তাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন আমার ভক্তবৃন্দদের সবাইকে ভালো রাখে সবসময়, আর তারাও আমার জন্য দোয়া রাখবে, আমি যেন ভালো থাকি। এই
তাহলে বর্তমান কি ভাই আপনার বাজারে কিরকম নিউ সং, মানে কিরকম ধামাকা আসতেছে?
হ্যাঁ, আসছে আসছে, প্রত্যেক মাসে তো দুটো তিনটে চারটে করে আসে এই বাজারে।
আচ্ছা তাহলে দাদা ভাই, যদি কোনো সময় আবার নতুন নতুন গান দেখতে চাও অথবা কিভাবে পাইবে অডিয়েন্স যদি খুঁজে, তাহলে আপনি একটু বলে যদি দিতেন।
এটা আমার নাম ধরে সার্চ দিলে হবে, মিস লিটন বলে সার্চ দিলে হবে, এবং এল এন মিউজিক ইউটিউব চ্যানেলে ওটি সার্চ দিলে হবে।
আপনার ব্যক্তিগত চ্যানেল অথবা পেজ আছে থাকলে একটু বলে দেন।
আমার ব্যক্তিগত চ্যানেলের নাম হচ্ছে এল এন মিউজিক, আর পেজ আছে, ফেসবুক পেজ আছে মিস লিটন বাংলায়।
আচ্ছা, আর বেশি কিছু প্রশ্ন করবো না, কারণ অনেকক্ষণ আপনার সময় দিয়েছে, কারণ আপনার সময়ের অনেক মূল্য আছে। যত আপনি কিন্তু আমি দেখতেছি অলরেডি কিন্তু আপনি এখানে শুটিং এর জন্য আসছেন, বাট এখানে চা খাওয়ার জন্য আইসা কিন্তু আপনি একটা মনে মনে একটা গানের ই করলেন, সেই ক্ষেত্রে আমি ক্যামেরাটা ধরছি, এত তো আপনার মন খারাপ নাই কোনো?
না না,
এই ভিডিওটা যদি আমি পেজে ছাড়ি দিই অথবা ইউটিউবে ছাড়ি, সমস্যা আছে?
সমস্যা নেই।
আচ্ছা দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আর এই দেখেন, যারা অবশ্যই যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লিটন ভাইয়ের জন্য অবশ্যই মন ভরে দোয়া করবেন, যাতে হ্যাঁ ভালো কিছু করতে পারে এবং যাতে আপনাদের সবসময় বিনোদন দিতে পারে। হ্যাঁ কিন্তু আসলে বিনোদন দেওয়ার জন্য কিন্তু সবসময় আপনাদের অনেক পরিশ্রম করে থাকে। ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।